আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, পিআর পদ্ধতি মানেই ক্ষমতার ভাগাভাগি, পেছনের দরজা দিয়ে সরকার গঠনের ফাঁদ। পিআর মানেই ছোট দলের ব্ল্যাকমেইল, নীতিহীন জোট, দুর্নীতির উৎস। যেসব দেশে পিআর পদ্ধতি চালু আছে ওইসব দেশের রাজনীতি হয় লেনদেনের, নীতি নয় দর কষাকষির। ছোট দল পাঁচ পার্সেন্ট ভোট পেলেই পাঁচটা মন্ত্রণালয় দাবি করে বসে, আর সেই দাবি হয়ে ওঠে সরকার টিকিয়ে রাখার শর্ত। বাংলাদেশ কি সেই পথে যাবে? Bangladesh Rightist Union বলছে, আমরা ভোটের ন্যায্যতা চাই, কিন্তু নেতৃত্বে ভাঙ্গন নয়। আমরা সংস্কার চাই, কিন্তু পিআরের নামে বিশৃঙ্খলা নয়। এ দেশে দরকার নেতৃত্বের, যে নেতৃত্ব জবাবদিহিতামূলক, আদর্শিক এবং স্থিতিশীল। আমরা চাই একটি শক্তিশালী নৈতিক ভিত্তির উপর দাঁড়ানো রাষ্ট্র, যেখানে নেতৃত্ব তৈরি হয় জনগণের আস্থা দিয়ে, সংখ্যার খেলা দিয়ে নয়।